বাংলাদেশের সেই সমস্ত মানুষ যাদের চোখে নেভা হয়ে গেছে, তারা ভালো করে একটু দেখুন, দেখে নিন। আপনাদের চোখে নেভা হয়ে গেছে, ছানি পড়ে গেছে, আমি জানি না কি হয়েছে, আপনারা নিজের চোখে দেখে নিন এবং নিজের কানে শুনে নিন। আমরা এই সেই ভিডিও আপনাদের সামনে পেশ করছি। চট্টগ্রাম থেকে খবর আসছে, ভেসে আসছে আর্তনাদ, মর্মান্তিক দৃশ্য। 13ই ডিসেম্বর মধ্যরাতে দুর্বৃত্তরা, সন্ত্রাসকারী, আতঙ্কবাদী, টেরোরিস্ট, তারা কি করেছে না, চট্টগ্রামের আমতলা গ্রামের কান্তিদের বাড়িতে অগ্নিসংযোগ করেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমতলা গ্রাম, চট্টগ্রাম জেলা, যেটি ফটিকছড়ি উপজেলার অন্তর্গত, বাংলাদেশ, ভারত কিন্তু নয়। কি হয়েছে ঘটনা না, 13ই ডিসেম্বর মধ্যরাতে দুর্বৃত্তরা অগ্নিসংযোগ করেছে। কান্তিদের বসত বাড়ি সেটুকু কিন্তু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে এবং সেই সাথে যে গোয়ালঘরটুকু ছিল সেটুকু কিন্তু তারা অগ্নিসংযোগ করে সেটুকু নষ্ট করে দিয়েছে। গরু ছিল, গরু পুড়ে গেছে। এইসব তাণ্ডব চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্ধনে, ডক্টর মোহাম্মদ ইউনূসের চক্রান্ত ছাড়া কিছুই নয়, যার প্রশাসন বা পুলিশ এই ধরনের দুষ্কৃতী, সন্ত্রাসকারী, আতঙ্কবাদী, টেরোরিস্ট তাদের ইন্ধন যোগাচ্ছেন, তাদের গ্রেপ্তার করতে পারছেন না এবং মিথ্যে মামলা কিন্তু একাধিক জনকে মিথ্যে মামলায় কিন্তু জেলবন্দি করেছেন সনাতনী যারা নাগরিক তাদেরকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। আমরা অতীতেও দেখেছিলাম যে বাংলাদেশে তাণ্ডব চলে, হিন্দু বা সনাতনী বা সংখ্যালঘু আরও যারা আছেন তাদের উপর অকথ্য অত্যাচার চলে। সেটা শেখ হাসিনার সরকারের আমলেও হয়েছিল, অন্যান্য যারা সরকারে এসেছিলেন তাদের আমলে হয়েছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার, যিনি অবৈধভাবে সরকার চালানোর দায়িত্ব নিয়েছেন, নির্বাচনের দাঁড়ানা জোর করে ছাত্রদের লেলিয়ে দিয়ে আজকে যিনি বাংলাদেশের মসনদে বসে রয়েছেন, জানি না কতদিন টেকসই হবে তার ওই আসনে, তার দীর্ঘমেয়াদী নাকি অতি শীঘ্রই চেয়ার থেকে তিনি ভেঙে পড়ি কেটে পড়ি করবেন, সেটা সময় কথা বলবে। কিন্তু যারা বলেন যে সমস্ত বাংলাদেশি ভাই বন্ধু, বাংলাদেশের নাগরিক, সম্মানীয় যারা নাগরিক, যারা বলেন যে ভারতের মিডিয়া, সেটা ডিজিটাল মিডিয়ার ক্ষেত্রে হোক বা মেনস্ট্রিম মিডিয়া, বাংলাদেশের ঘটনা নিয়ে, হিন্দু মুসলিম সম্প্রীতি নিয়ে অপপ্রচার ছড়াচ্ছে, মনে হয় আপনাদের চোখে ছানি পড়ে গেছে, নয়তো নেভায় গেছে। এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু আপনাদের বাংলাদেশ থেকে, চট্টগ্রাম থেকে ভেসে আসছে এবং যে তথ্য আমরা পেশ করছি এর তথ্য কিন্তু আপনারা নিজেরাই যাচাই করতে পারেন, কারণ এই ঘটনা সম্পর্কে বৃত্তান্ত যে বিবরণ দিচ্ছেন তাও কিন্তু একজন ইসলামপন্থী ভাই বন্ধু, তিনিও কিন্তু বাংলাদেশের নাগরিক। তাই আমি বেশি কথা বাড়াবো না। আপনাদের যাদের চোখে ছানি পড়ে গেছে, চোখে নেভা হয়ে গেছে, এবার সেটা সারিয়ে নেওয়ার চেষ্টা করুন, নিজে কানে শুনে নিন এবং নিজের চোখে দেখে নিন কি ঘটনা ঘটছে, ঘটে চলেছে আপনাদের বাংলাদেশের বুকেতে।
অবস্থান করছি ফটিকছড়ি উপজেলার ভুজপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের কিরণ বেকারির বাড়ি।
আমতলী গ্রাম, অর্থাৎ যেই পোড়াঘরটি দেখতে পাচ্ছেন, গতকাল রাত 2টার দিকে কে বা কারা পূর্ব শত্রুতার জের ধরে কে বা কারা ঘরের সামনে তালাবদ্ধ দিয়ে ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। আগুন লাগার খবর পেয়ে পাড়া প্রতিবেশী সহ ফায়ার সার্ভিস এসে এই যে বাবুর ঘরটি আসলে রক্ষা করতে না পারলেও পাশের একটি ঘর রক্ষা করতে পেরেছে। এবং কে বা কারা এখানে পূর্ব শত্রুতার জের ধরে করে আগুন লাগিয়েছে। ওই তালাটা নিয়ে আসো তো বাবু, ওইখানে তালাটা নিয়ে আসো। শত্রুতার জের ধরে ঘরের সামনে তালা দিয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ তুলেছে। এই যে এই তালাটি যেটা দেখাচ্ছি সেটা এই যে বাবুর ঘরের সামনে তালা দিয়ে আগুন দেয় কে বা কারা, এই অভিযোগটা তুলছেন বাবুর পরিবার। এবং এটার বিষয়ে ফটিকছড়ি থানা পুলিশ সহ প্রশাসনের দৃষ্টি কামনা করেছেন বাবু সহ বাবুর পরিবারের লোকজন। এবং তার পরিবারের কিছুই নেই, এখন টাকার মতো কিছুই নেই, একদম সবকিছু নিঃস্ব হয়ে গেছে আগুনে। সাথে সাথে একটি গাভী ছিল তাদের পালিত গাভী, সেই গাভীটিকেও রক্ষা করতে পারেনি। এ কেমন শত্রুতা মানুষের। এখন এই পরিবারের লোকজনের খোলা আকাশের নিচে বসবাস করছেন। যে বা যারা দেখছেন একটু শেয়ার করবেন এবং যারা বিত্তশালী আছেন এই পরিবারের পাশে দাঁড়াবেন, সেই প্রত্যাশাটুকু করছি। আমরা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, উপজেলা প্রশাসন থেকে হয়তো তাদেরকে কিছু আর্থিক সহায়তা দেবেন যতটুকু প্রশাসনের দিতে পারে। এবং আমরা একটু সবার সহযোগিতা কামনা করছি এই পরিবারটিকে, যেন আপনারা সবাই একটু সহযোগিতা করবেন। আমি এই যে বাবু ভাই, ওনার যদি মোবাইল নাম্বার থাকে হয়তো আমি মোবাইল নাম্বারটা দিচ্ছি আপনাদের।
আর নম্বর
আমি একটা নাম্বার দিব, আপনারা ওদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা একটু সহযোগিতা করবেন। আজকে যে অবস্থা, রাতে থাকার পর্যন্ত তাদের কি অবস্থা হবে, খোলা আকাশের নিচে বসবাস করছেন।